তো ফাইনালি বন্ধুরা, আমি এখন চলে এসেছি কল্যাণী স্টেশনে আছি, কল্যাণী ঘোষপাড়া। আর এখান থেকে যাব কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেল প্রস্তুতি দেখাতে। তাহলে চলো যাওয়া যাক। আজকের ভিডিওটা অন্যরকম হবে, আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো কী হতে পারে। তাহলে চলো যাও। আর বেশি দিন নেই বলে এখনও কিন্তু মানে গেট লাগানোর, অ্যাডের যে ব্যানারের গেটগুলো হয় সেগুলো কিন্তু লাগানোর কাজ অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। একদম দেখতে পাচ্ছ লাইন দিয়ে কিন্তু এখানে যে লাইটের বা ব্যানারের যে গেট লাগানো হয়ে থাকে সেই লাইটের গেট কিন্তু লাগানো শুরু হয়ে গেছে আমাদের কল্যাণী আইটিআই মোড়ে। এখন আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে একদম প্যান্ডেলের সামনে। আর দেখতেই পাচ্ছ যে প্যান্ডেল অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে, কিন্তু সবাই এখানে দেখতে পাচ্ছি যে বেশিরভাগ লোকই প্যান্ডেল কেউ দেখতে আসে না, সবাই কিন্তু এই কি যারা রিলস বানায় তারা কিন্তু এখানে আছে বলে তারাই আর কি ব্যাপারটাকে আকৃষ্ট করছে নিজেদেরকে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে এখানে। যাই হোক, প্যান্ডেল যেহেতু আমি দেখাতে এসেছি, প্যান্ডেলকে নিয়েই আমি আজকে বিষয়টা রাখবো। তো দেখতে পাচ্ছ যে পুরো কাজটাই কিন্তু অলরেডি হয়ে গেছে, প্রায় অনেকটা কাজ এগিয়ে গেছে। আর ভেতরে কিন্তু যাওয়া এখন নিষেধ, তাই জন্য ভেতরে প্লাস্টিক দেওয়া আছে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন এত সুন্দরভাবে প্যান্ডেলটাকে সাজানো হয়েছে, অপূর্ব লাগছে। আর এখানেও কাজ চলছে। ওয়াও, মানে প্যান্ডেলটা যদি একদম সম্পূর্ণ হয়ে যাওয়ার পর খুবই সুন্দর লাগবে। এখনো ওপরের দিকটা বাকি।
কল্যাণীতে যা চলছে মায়েরই সত্যি। এটা হলো প্যান্ডেলের পেছন দিকটা, অজস্র বাঁশ লেগেছে, তো দারুণ।
আর এখানে এখনো কাজ চলছে দেখতে পাচ্ছ, সাইডে ফাইবারের কাজ এখনো লাগানো হচ্ছে, এখনো উপরের কাজও সব বাকি আছে, এখন অনেক কাজ বাকি আছে।
দুর্গা মায়ের জয় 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 জয়।